দু চোখে স্বপ্ন ছিল সেই ছোট্ট ছেলেটার, নিঃশব্দে তাকিয়ে থাকতো আকাশের দিকে আর তারাগুলোর মাঝে নিজেকে খুঁজে পেত। আজ সেই ছেলেটি Subhrangshu Shukla ভারতের ইতিহাসে দ্বিতীয় মহাকাশচারী হিসেবে পা রাখতে চলেছেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। উনিশশো চুরাশি সালে প্রথমবার ভারতীয় হিসেবে রাকেশ শর্মা পাড়ি দিয়েছিলেন মহাকাশে। তার চার দশক পরে আবারও এক ভারতীয় সন্তানের হাত ধরে আকাশে উড়বে ভারতের পতাকা। এ যেন শুধুই মহাকাশ যাত্রা নয়, এ যেন এক জাতির স্বপ্ন, একটি মায়ের বুক ভরা আশীর্বাদ। আর লক্ষ লক্ষ তরুণ তরুণীর চোখে জ্বলজ্বলে একটি বার্তা, স্বপ্ন দেখো, স্বপ্ন একদিন সত্যি হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আমাদের সকলের গর্ব, আমাদের সকলের প্রিয় শুভ্রাংশু শুক্লাকে নিয়ে। তার বেড়ে ওঠা, তার ছোটবেলা থেকে তার বেড়ে ওঠা, তার এডুকেশন, তার ট্রেনিং এবং সবশেষে থাকবে তার এই মহাকাশ যাত্রার পেছনের কাহিনী। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগত। বন্ধুরা, শুভ্রাংশু শুক্লার জন্ম দশই অক্টোবর উনিশশো পঁচাশি উত্তরপ্রদেশের লখনৌয়ে। তিনি সিটি মন্টেসরি স্কুল থেকে তার স্কুল এডুকেশন শেষ করেন। এই সময় যখন কার্গিল যুদ্ধ চলে দেশে, কার্গিল যুদ্ধ থেকে অনুপ্রাণিত হয়ে তিনি ঠিক করলেন তিনি ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করবেন। তার ঠিক যেমন কথা তেমনি কাজ। তিনি চুপি চুপি বাড়ির কাউকে না জানিয়ে তিনি ইউপিএসসি এনডিএ পরীক্ষায় বসেন, অর্থাৎ ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষায় তিনি বসেন এবং সফলভাবে তিনি এই পরীক্ষায় পাশ করেন বা সফলভাবে তিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর দু হাজার পাঁচ সালে তিনি জাতীয় প্রতিরক্ষা একাডেমিতে কম্পিউটার বিজ্ঞানে ক্যাডেট বেসিক প্রশিক্ষণ এবং তিন বছরের স্নাতক কোর্স সম্পন্ন করেন। এই কোর্স এবং ট্রেনিং সম্পন্ন হওয়ার পরে দু হাজার ছয় সালে তিনি ভারতীয় বিমান বাহিনীতে অ্যাজ এ পাইলট হিসেবে, অর্থাৎ অর্থাৎ ফাইটার পাইলট হিসেবে তিনি ভারতীয় বিমান বাহিনীতে যোগদান করেন। বন্ধুরা, তিনি যে একজন দক্ষ পাইলট ছিলেন এটা বলার অপেক্ষা রাখেন না। তিনি একজন যুদ্ধ নেতা এবং অভিজ্ঞ পাইলট, যার অধীনে যিনি তিনি তিনি এই এয়ারফোর্সে থাকাকালীন তিনি Sukhoi thirty, MiG twenty one, MiG twenty nine, Jaguar, Hawks সব বিভিন্ন বিমানে প্রায় দুশো ঘন্টার মতো উড়ানোর অভিজ্ঞতা রয়েছে তার রেকর্ডে। তার সহকর্মীরা জানিয়েছেন, শুভ্রাংশু শুধু একজন পাইলটই ছিলেন না, তিনি ছিলেন একজন নিখুঁত পেশাদার, যার প্রতিটি মুভমেন্ট যেন মহাকাশের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। দু হাজার উনিশ সালে ভারতীয় বিমান বাহিনীর অধীনে ভারতীয় মানব মহাকাশযান কর্মসূচির, অর্থাৎ যে গগন মিশন, যে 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 প্ল্যানটা, যে কর্মসূচিটা, তার অধীনে ইনস্টিটিউট অফ অ্যারোস্পেস মেডিসিন অর্থাৎ আইএএম কর্তৃক শুক্লাকে মহাকাশচারী নির্বাচন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা হয়েছিল।
এরপরে আইআইএম এবং isro এ এরা দুটো সংস্থা মিলে চারজনকে ফাইনাল অন্তর্ভুক্ত করা হয়। এই চারজন শর্ট লিস্টেড করা হয়। এই চারজন শর্ট লিস্টেডের মধ্যে ছিলেন এই Subhrangshu Shukla. এরপর দু হাজার কুড়ি সালে তিনি ইউরি গ্যাগারিন কসমোনট প্রশিক্ষণ কেন্দ্রে, অর্থাৎ তিনি রাশিয়াতে যান বেসিক ট্রেনিংয়ের জন্য। দু হাজার একুশ সালে বেসিক ট্রেনিং সম্পন্ন করে তিনি ফিরে আসেন ভারতে এবং এরপর তিনি ব্যাঙ্গালোরে মহাকাশচারী প্রশিক্ষণ সুবিধায় প্রশিক্ষণ গ্রহণ করেন। এই সময়ের মধ্যে তিনি আইআইএসসি ব্যাঙ্গালোর থেকে মহাকাশ প্রকৌশলে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। মহাকাশচারী দলের সদস্য হিসেবে তার নাম প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে জনসমক্ষে ঘোষণা করা হয় দু হাজার চব্বিশ সালের সাতাশে ফেব্রুয়ারি, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিবান্তপুরমে অবস্থিত isro এর বিক্রম সারাভাই মহাকাশ কেন্দ্রে ভারতের প্রথম মানব মহাকাশ অভিযানের জন্য মহাকাশচারীদের দলের নাম ঘোষণা করেন বা সদস্যদের নাম ঘোষণা করেন। isro, nasa এবং অ্যাক্সিয়ম স্পেস এরা যৌথ অংশীদারিত্বে অ্যাক্সিয়ম মিশন ফোরে বা একজন ভারতীয়কে অন্তর্ভুক্ত করা হবে এবং নো ডাউট এই এই কাজের জন্য বা এই মিশনের জন্য সিলেক্টেড হলেন উইং কমান্ডার Subhrangshu Shukla. আট জুন দু হাজার পঁচিশ ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে তিনি রওনা হবেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের দিকে চোদ্দ দিনের এই মিশন যাত্রায়। এই মিশনের মাধ্যমে তিনি শুধুমাত্র ভারতের পতাকা নয়, আশা, সাহস আর ভবিষ্যতের স্বপ্ন বহন করে চলবে মহাকাশে। আবার ভারতের ইতিহাসে লেখা হবে আরেকটি গৌরবময় অধ্যায়। Subhrangshu Shukla একজন মহাকাশচারী নন, তিনি প্রতিটি ভারতীয় বুকের ভিতরের গর্বের নাম। একজন সাধারণ ভারতীয় ছেলেও যে অসীম মহাকাশ ছুঁতে পারে, তার যাত্রাই সেই স্বপ্নের বাস্তব রূপ। তিনি প্রমাণ করে দিলেন, স্বপ্ন দেখো, সাহস রাখো, আত্মবিশ্বাস রাখো, তাহলে মহাকাশও তোমার নাগালের মধ্যে। আজ তিনি দাঁড়িয়ে আছেন বিশ্বের শ্রেষ্ঠ বৈজ্ঞানিকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, আর আমরা দাঁড়িয়ে আছি গর্বে, ভালোবাসায় আর চোখ ভরা স্বপ্ন নিয়ে। Subhrangshu Shukla আজ ভারতের নয়নের মণি। তিনি আমাদের আগামী প্রজন্মের কাছে এক জীবন্ত উদাহরণ, যে শেখায় আকাশ সীমা নয়, আসল লক্ষ্য হওয়া উচিত অসীম। তিনি আমাদের শেখালেন, জন্ম যেখানেই হোক, লক্ষ্য যদি স্থির হয়, লক্ষ্য যদি অটুট থাকে, তবে মহাকাশও ছোঁয়া যায় ভারতের মাটির গন্ধ। তার এই যাত্রা তো সবে শুরু, এই পথে হাঁটবে হাজারো হাজারো শুভ্রাংশু। স্যালুট আমাদের হিরো, স্যালুট আমাদের ক্যাপ্টেন শুভ্রাংশুকে। আপনি ভারতের গর্ব, আপনি ভবিষ্যতের দীপ্ত তারা। স্যালুট ওয়ান্স এগেইন আপনাকে।